কোপা আমেরিকায় এতদিন পর্যন্ত সর্বোচ্চ চৌত্রিশ ম্যাচ খেলার রেকর্ড যৌথভাবে ছিল লিওনেল মেসি ও চিলির সাবেক গোলরক্ষক সার্জিও স্টোনের আজ শুক্রবার মাঠে নেমেই কোপায় সর্বোচ্চ ম্যাচ খেলার রেকর্ড গড়লেন আর্জেন্টাইন অধিনায়ক একই সঙ্গে তিনি প্রথম কোন আর্জেন্টাইন ফুটবলার যিনি সাতটি কোপা আসরে খেলেছেন এমন মাইল ফলক ছোঁয়া ম্যাচটি মেসি আরও স্মরণীয় করে রাখতে পারতেন দুটি সহজ সুযোগ হাতছাড়া না করলে তবে তার জোড়া অ্যাসিস্টেই কানাডাকে দুই শূন্য গোলে হারিয়েছে আর্জেন্টিনা আটলান্টার মার্সিডিস বেঞ্জ স্টেডিয়ামে কোপার আসরের উদ্বোধনী ম্যাচে ডিফেন্ডিং গোলে জিতেছে গোল শূন্য সমতায় থাকার পর ভাঙা বিরতির প্রথমার্ধ মেসির পাস থেকে অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার গোলরক্ষকের বাধার মুখে পড়লেও দ্রুত শটে গোল আদায় করে নেন হুলিয়ান আলভারেজ ম্যাচের শেষ দিকে আবারও মেসির রক্ষণ চেরাপাস বল পেয়ে লাউতার মার্টিনেজ গোলরক্ষকের দুই পায়ের ফাঁক গোলে পাঠান ম্যাচটিতে আর্জেন্টিনার দখলে বল ছিল পঁয়ষট্টি শতাংশ এমন আধিপত্য জয় নিয়ে ম্যাচ শেষ করা নিয়ে মেসি বলেন আমরা ধৈর্য নিয়ে বলের দখল নেই এবং আক্রমণ চালিয়েছি আজ আমাদের ফাঁকা জায়গা খুঁজে পেতে বেশ সংগ্রাম করতে হয়েছে বেশিরভাগ প্রতিপক্ষ আমাদের চেয়ে ভিন্ন ঘরনার ফুটবল খেলে যার বিপরীতে আমাদের মনোবল দৃঢ় রাখতে হতো এবং লক্ষ্য ছিল বল নিয়ন্ত্রণে রেখে সুযোগ আসলেই কাজে লাগানোর ম্যাচে মেসি কানাডার রক্ষণে খুব বেশি ঢোকার সুযোগ পাননি আবার যেসব সুযোগ পেয়েছেন সেগুলো কাজে লাগাতে ব্যর্থ হয়েছেন পরে অবশ্য তিনি প্রতিপক্ষ ডিফেন্ডারদের প্রশংসা করেছেন বলেন আমরা জানতাম তাদের সঙ্গে কঠিন ম্যাচ হবে কারণ তারা বেশ শরীরী ভাষায় ভাষায় জবাব দেয় প্রথমার্ধে তো তেমন সুযোগই দেয়নি আমাদের সৌভাগ্যবশত দ্বিতীয়ার্ধের শুরুতেই আমরা গোল পেয়ে যাই কিন্তু এরপরও ম্যাচ অতটা সহজ ছিল না কানাডার তারকা স্ট্রাইকার আলফন্সো ডেভি সঙ্গে মেসির দৈরথ তারা মুখোমুখি হয়েছিলেন ক্লাব ফুটবলে মেসি ছিলেন বার্সেলোনায় আর ডেভিস বায়ান মিউনিখে যেখানে জার্মান জায়ান্টরা আট দুই ব্যবধানে বড় হারের তিক্ত স্বাদ দিয়েছিল মেসির বার্সাকে তবে মাঠের দৈরথ পাশে রেখে তেইশ বছর বয়সী কানাডিয়ান তারকা আর্জেন্টাইন অধিনায়কের ভক্ত ও ফলে ম্যাচ হারের পরও ডেভিস মেসির কাছে ছুটে যান দুজনে জার্সি অদল বদল করেন এর আগে বায়ানের বড় জয়ের দিনে মেসির জার্সি না পেয়ে মনক্ষুণ্ণ হয়েছিল সে সময় কানাডার এই তারকা স্ট্রাইকার বলেছিলেন মেসি আমাকে ফাউল করেছিলেন এবং পরে আবার টেনেও তোলেন এই দৃশ্য সব সময় আমার স্মৃতিতে থাকবে আমি ওই ছবিটি ফ্রেমবদ্ধ করে রাখব এবার নিজের ফুটবল আদর্শের সঙ্গে জার্সি বদলের নতুন ছবি পেয়ে গেলেন ডেভিস